বিজেপি তৃণমূল বিধানসভা ভোটের জন্য NRC পার্ট টু করতে চাইছে, পুলিশ এলাকায় ঘুরতে বাধা দিচ্ছে, কংগ্রেস যুক্ত থাকলে পদত্যাগ করব, সাংবাদিক সম্মেলন থেকে বিজেপির তৃণমূলকে একযোগে আক্রমণ করে হুঁশিয়ারি কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীর।
ইলেকশন আসছে, এনআরসি পার্ট টু ভাই ভাইদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে ভোট, যেমন এনআরসিতে হয়েছে। তৃণমূল চেষ্টা করছে হয়তো মাইনরিটি ভোটারদের সঙ্গে, বিজেপি চেষ্টা করছে মেজরিটি ভোটারদের সঙ্গে। এটা খুব দুঃখিত, আমাদের রাজ্যটা বিভেদ সৃষ্টি হচ্ছে ধর্ম নামে, এটা খুবই বাজে জিনিস। আমরা কংগ্রেস পার্টি, আমরা ধর্ম নিরপেক্ষ পার্টি, আমরা চাই কি সব ভাই ভাই মিলিয়ে শান্তিতে থাকে। এটা আমাদের বার্তা, এটা সব জায়গায় আমরা একই কথা বলছি যে আপনারা গুজব কানে দিবেন না, আপনার ভাইয়ের সঙ্গে লড়াই করবেন না, দীর্ঘদিন আপনারা মিলিয়ে থেকেছেন, মিলিয়ে থাকবেন।
বলছি, সাংসদ হিসাবে কোনো তদন্ত দাবি করছেন?
কার
এনআই ও এনআইএ বল বল
মানে সংসদ
এনআইএ বা সিবিআই,
এনআই এনআইএ এর তদন্ত, মানে যা পরিস্থিতি যদি ভরসা না করা যায়,
দেখো, লোকাল লোকালরা যদি চায় তাহলে কেন হবে না? কারণ যখন মুখ্যমন্ত্রী নিজে অ্যালিগেশন বলছে যে এ খারাপ করেছে ও খারাপ করেছে, তাহলে বড় তদন্ত হবার উচিত।
সেটা কি এনআইএ এর তদন্তের কথা বলছেন?
সেটা যদি লোকাল মানুষরা কি চাইছে, যদি ওরা এটা চায় তাহলে আমি চাইব। লোকাল মানুষ এত বড় দুর্ঘটনা হওয়ার পরে আমার মনে হয় লোকাল মানুষ, সামশেরগঞ্জের মানুষ, হিন্দু ভাই মুসলিম ভাই সবার ক্ষতি হয়েছে, মসজিদের ক্ষতি হয়েছে, মন্দিরের কথা হচ্ছে, সবার ক্ষতি হয়েছে। এখন ওই যে কিন্তু অল্প মানুষ এটা করেছে, অল্প মানুষ এখন ওয়ান পার্সেন্টও না, এখন নিরানব্বই পার্সেন্ট ধুলিয়ান সামশেরগঞ্জের মানুষ ভুগছে। ভালো মানুষ যারা শান্ত আছে, যারা কোনো দিন এই ধর্ম ধর্ম লড়াই বিভেদ সৃষ্টিতে যায় না, ওরা ভুগছে না এখন।
যেখানে
যারা ভিকটিম যারা ভিকটিম তারা বলছে এনআইএ তদন্ত চাইছে।
তাহলে তদন্ত হোক, ভিকটিম যদি চায় আমি কেউ আমি লড়াই করবো না।
হ্যাঁ,
যদি ভিকটিম ভিকটিম যদি চায় তাহলে আমি চাইব, ভিকটিম যদি চায় তাহলে আমরা চাইব, ভিকটিম যদি চায় আমরা চাইব।
না না মানে তার মানে এনআইএ এর তদন্ত হলে আপনি সমর্থন, এনআইএ এর তদন্ত হলে আপনারও সমর্থন আছে বলছি।